সন্তানেরও ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমার সন্তানেরও ফাঁসি চাই।
ফরিদপুরের মধুখালী পৌরসভার গাড়াখোলা গ্রামে দাম্পত্য কলহের জেরে স্বামীর হাতে এক যুবতীর মৃত্যু ঘটেছে। সোমবার সকাল ছটা বেজে ত্রিশ মিনিটে ভাড়া বাড়িতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয় ও মামলার সূত্রে জানা যায়, প্রায় চার বছর আগে ফরিদপুর সদর উপজেলার বঙ্গেশ্বরদী গ্রামের শ্রী বাসুদেব দাসের ছেলে সৌরভ কুমার দাস প্রেমের সম্পর্কের মাধ্যমে মধুখালী পৌরসভার গাড়াখোলা গ্রামের বাবলু কুমার ঋষির মেয়ে ঝর্ণা ওরফে বন্যাকে বিয়ে করেন। দাম্পত্য জীবনের শুরু থেকেই তাদের মধ্যে বিরোধ চলছিল। দাম্পত্য কলহের জেরে প্রায় এক বছর ধরে বন্যা তার বাবার ভাড়া বাড়িতে অবস্থান করছিলেন। দম্পতির একটি দুই বছর দশ মাস বয়সী পুত্র সন্তান রয়েছে। বন্যার মা শেফালি রানী বলেন, ভোরে তিনি অন্যের বাড়িতে কাজে গিয়েছিলেন। সকাল এগারোটার দিকে কাজ শেষ করে বাড়িতে ফেরার পর ঘরের দরজা ভিতর থেকে বন্ধ অবস্থায় দেখতে পান। দরজা খুলে ভিতরে প্রবেশ করলে তিনি বন্যার মুখের ওপর বালিশ চাপা অবস্থায় পড়ে থাকা দেখেন। বালিশ সরিয়ে ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে তিনি পুলিশে খবর দেন।
মা আর কি কাজে গেছিল সকালবেলা, ওরা ঘরে থুয়ে পরে ছয়টার সময় ও ঘরে বাসায় ঢুকে ওরা মারিয়ে থুয়ে সওয়ালটা নিয়ে পলাইছে। ঘরে ঘরে যাবিতে যাচ্ছিল, সব টব নিয়ে এসে পলাইছে।
আমরা শুনছি ওর নাম হলো জন্না। ওরে ওর স্বামীটি ওর মাইরে ফেলে দিতেছে সকালবেলা।
ওর গায়ে আর হাত দেবো না তাই বলে ও নিয়ে গেছে, নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার মার পায়ে ধরে নিয়ে গেছে। আমরা ভাবছি মানুষ তো ভুল করে, ভুল ক্ষমা ক্ষমা করে দেওয়াও তো আমাদের উচিত। আমরা আমরা ক্ষমা করে দিয়ে আমার বোনরে পাঠাই দিছি। আমার বোন যাওয়ার পরে কিছুদিন পরেই আমার বোনরে ফোন দিই, ওরা ফোন ধরে না, ফোন বন্ধ, ফোন বন্ধ। পরে হঠাৎ একদিন সকাল আনুমানিক এগারোটার দিকে ওরা ফোন দিয়ে বলতিছে আমার মারে যে সৌরভ, মানে যে আমার বোনের খুন করছে, আমার বোনের স্বামী।
মধুখালী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বন্যার মরদেহ উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পরদিন বিকেল পাঁচটায় ময়নাতদন্ত শেষে মধুখালী মহাশ্মশানে বন্যার দাফন সম্পন্ন হয়। মধুখালী থানার উপপরিদর্শক রুস্তম আলী জানান, ঘটনায় একটি হত্যা মামলা দায়ের হয়েছে। অভিযুক্ত স্বামী সৌরভ কুমার দাসকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দ্রুত ও কঠোর বিচার দাবি করেছেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.